দেশ জুড়ে চলছে ত্রয়োদশ নির্বাচন নিয়ে নির্বাচনের হাওয়া। এই হাওয়াকে কেন্দ্র করে যে দেশের সবচেয়ে বড় ভোট ব্যাংক তরুণরা, এই তরুণরা আসলে কি ভাবছে সামনের সরকার, সামনের নির্বাচন এবং সামনের বহুল আকাঙ্ক্ষিত বাংলাদেশ নিয়ে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে আমি আজ তরুণদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী তরুণরা কোন বিষয়কে সবচেয়ে গুরুত্ব দিচ্ছে।
প্রথমেই বলবো ব্যক্তি স্বাধীনতা নিয়ে। কারণ প্রথমে আমি একজন মানুষ, মানুষ হিসেবে আমার স্বাধীনতা দেওয়ার দরকার। মানে আমাদের যে সরকার আসবে পরবর্তী, তার কাছে হচ্ছে যেটা প্রথমেই মানে চাহিদা বলতে পারেন, সেটা হচ্ছে আমার ব্যক্তি স্বাধীনতা দেওয়া প্রয়োজন, আমার নিরাপত্তা দেওয়া প্রয়োজন এবং আমার বিচার ব্যবস্থা এটা যেন অবশ্যই স্ট্রং হয়। কারণ হচ্ছে আমি আমার যেভাবে চলা, আমার ফ্যামিলি থেকে আমাকে যেটা প্রোভাইড করবে, বা এক একটা মানুষ এক একটা ফ্যামিলি থেকে আসছে, তাদের কেউ রিলিজিয়ন মেনটেন করে, কেউ হচ্ছে ওয়েস্টার্ন, যার যেটা ভালো লাগে তার ব্যক্তি অনুযায়ী সে তার মতো করে যেন চলতে পারে, স্বাধীন চেতনা অনুযায়ী। আর যেটা আমি আমার মতো করে চললাম, আমার নিরাপত্তায় যেন কোনো বিঘ্ন না ঘটে, মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমার সাথে যেন খারাপ কোনো অকারেন্স না হয়, এই নিরাপত্তাটা যেন নিশ্চিত করতে হবে।
সামনে নির্বাচনকে ঘিরে প্রত্যেকটা নাগরিকের একটা প্রত্যাশার জায়গা আছে, একটা আকাঙ্ক্ষার জায়গা আছে, থাকেই। তো সেই হিসাবে আমারও একটা প্রত্যাশা আকাঙ্ক্ষার জায়গা আছে। সেটা বলতে হচ্ছে যে আমরা গত জুলাইতে দেখছি আমরা একটা আন্দোলন করছি বৈষম্য নিয়ে, সেই বৈষম্যকে আমরা দূর করে একটা সুন্দর নতুন একটা বাংলাদেশ চাই, সবার কাছে চাই, যারা হচ্ছে এখন বর্তমানে দেশের দায়িত্বে আছে এবং ভবিষ্যতে যারা দায়িত্ব নেবে। এখন এই ভবিষ্যতের দায়িত্ব স্থানান্তর একটা উত্তম প্রক্রিয়া হচ্ছে নির্বাচন। আর সেই নির্বাচনকে ঘিরে দেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হচ্ছে বিভিন্ন কার্যক্রম করা হচ্ছে। এখন এখানে এমন একটা নির্বাচন চাচ্ছে প্রশাসন, যেখানে হচ্ছে উৎসব মুখর একটা নির্বাচন, সেখানে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের হচ্ছে নিজ নিজ যে কার্যক্রমগুলা ইশতেহারগুলা ঘোষণা করতেছে, পাশাপাশি হচ্ছে তারা কিছু কার্যক্রম করতেছে। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করতেছি যে আমরা যে জুলাই আন্দোলন করছি, যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি, সেই আন্দোলনের যে উদ্দেশ্য সেটার সাথে তারা কতটুকু সঙ্গতিপূর্ণ হতে পেরেছে এবং আমাদের যে উদ্দেশ্যের সাথে তারা কতটুকু একমত হয়ে দেশে ঘুরতে পারবে, সেটা নিয়ে আমরা শঙ্কায় আছি। কেন শঙ্কায় আছি? শঙ্কাটা হচ্ছে তারা নিজেদের মধ্যে এখন হচ্ছে কোন্দল সৃষ্টি করছে। বিভিন্ন বড় বড় রাজনৈতিক দল তাদের উদ্দেশ্য থেকে পিছিয়ে হাঁটছে, হয়তো কেউ নির্বাচনের জন্য বা কেউ ক্ষমতায় যাওয়ার জন্য তাদের মধ্যে কোন্দল সৃষ্টি করতেছে, নমিনেশন নিয়ে কোন্দল সৃষ্টি করতেছে, এবং হচ্ছে কিছু কিছু যারা হচ্ছে স্বতন্ত্র প্রার্থী তারা হচ্ছে আবার তাদের ইশতেহার বাতিল হয়ে যাচ্ছে। এমন অনেক কিছু দেখতে পাচ্ছি। আর আমাদের মধ্যে তৃতীয় বিশ্বের দেশগুলোতে আসলে নির্বাচন করা হচ্ছে একটা বিলাসিতা।
তরুণ ভোটার হিসেবে আমার আগামীর বাংলাদেশ আমাদের ভবিষ্যতে বাংলাদেশ নিয়ে আমার অনেক স্বপ্ন। অ্যাজ এ ইউনিভার্সিটি স্টুডেন্ট আমি চাই বাংলাদেশের সকল ক্ষেত্রে স্বচ্ছতা। আমরা জানি যে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে কিন্তু আপনার দুর্নীতি একেবারে টোটালি গ্রাস করে ফেলছে, ম্যাক্সিমাম জায়গায় কারাপশন, দুর্নীতি এগুলো হচ্ছে। আমরা চাই প্রত্যেকটা বিষয় যাতে স্বচ্ছতা থাকে, জবাবদিহিতা থাকে, একজন নাগরিক যাতে প্রত্যেকটা বিষয় আপনার তার যে অধিকার, ন্যায্য অধিকার, সেগুলো যাতে নাগরিকরা পায়, কোনো বিষয় যাতে সরকার হস্তক্ষেপ না করে নাগরিকের অধিকারের উপরে। এবং পাশাপাশি আমরা চাই এখনকার যে আইন ব্যবস্থা বা নিরাপত্তা যেটাকে বলি, সেটা খুবই দুর্বল অবস্থায় আছে। আমরা আশা করি আগামী নির্বাচনের পরে আইন ব্যবস্থার ইমপ্রুভমেন্ট হবে, আমরা এটা আশাবাদী।
জীবনের প্রথম ভোট আমি দিব, যেটা বলে যে একজন নাগরিক হিসেবে যে অধিকারটা আমি এতদিন ভোগ করতে পারিনি, সেই অধিকারটা আমি এখন প্রয়োগ করব। আমি যে একজন বাংলাদেশি, এটার উপলব্ধি আমার আসছে এখন, যে আমি একজন বাংলাদেশি, আমি একটা স্বাধীন দেশের নাগরিক। এই দেশ নিয়ে অনেক প্রত্যাশা ছিল এতদিন ধরে। আমরা আসলে ইতিহাস বইয়ে যত কিছু এতদিন দেখে এসেছি, কিন্তু বাস্তব জীবনে আমরা কিন্তু এগুলোর ভিন্ন চিত্রটাই দেখে এসেছি। আমাদের সমাজে হচ্ছে দেখা গেছে যে ধর্মীয় সহিংসতা ছিল, এখনো আছে, বিরাজ করতেছে অনেক ধরনের সমস্যা। আমরা যেই মুক্তিযুদ্ধটা করছিলাম, যেই আমাদের মূলনীতি ছিল, সেগুলো কিন্তু আমরা সাম্য ঐক্যর আলোকে যেই আমাদের চেতনাগুলো ছিল, এগুলো কিন্তু ৭১ পরবর্তী সংবিধানে আমরা যোগ করতে পারিনি। আমার চাওয়া থাকবে যে এখন আমরা যেহেতু আবার একটা সুযোগ হয়েছে নতুনভাবে সংবিধান আমাদের মতো করে গড়ে নেওয়ার, তো এখানে আমি চাইবো যে আমাদের ৭১ এবং ২৪-এর যে অনুপ্রেরণা, এগুলো যেন আমাদের থাকে।
আগামীর বাংলাদেশ যেটা হতে হবে, আমরা যদি বিচার বিভাগের ক্ষেত্রে দেখি, তাহলে এখানে দেখা যায় যে বিচার বিভাগের অনেকটা স্বাধীনতার যে অভাবটা, এটা প্রত্যক্ষভাবে দেখা যায়। যেমন হচ্ছে রাজনৈতিক হস্তক্ষেপ, বিচারের ক্ষেত্রে বিড়ম্বনা। আমরা দেখতে চাই একজন আইনি স্টুডেন্ট হিসেবে যে এটা থেকে যেন জনগণ মুক্তি পায়, যেন তারা দ্রুত বিচার পায়, সেটা যেন অবশ্যই যেন সুস্থ হয়, যে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ থেকে যেন এটা মুক্ত থাকে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
বাংলাদেশ নিয়ে আমরা একটা দুর্নীতিবিহীন, ভালো একটা বিচার ব্যবস্থা, পরমত সহিষ্ণুতা এবং বৈষম্যবিহীন একটা বাংলাদেশের প্রত্যাশা করছি। নির্বাচিত সরকার যেই হোক না কেন, তারা যেন আমাদের বাংলাদেশকে নতুন করে গড়ার প্রত্যয় নিয়ে যেন আগাইতে পারে। আমাদের দেশ প্রথমে, আমরা ভারত কিংবা পাকিস্তানের দলে না হয় তাদের সাথে শুধুমাত্র আমাদের যতটুকু সম্পর্ক রাখা উচিত, আমদানি রপ্তানি, সেই সম্পর্কটুকু রেখে বাংলাদেশ প্রথম, এই নীতি নিয়েই যেন বাংলাদেশ আগাইতে পারে।
আসলে এবারের নির্বাচনটার আমেজ অন্যরকম, কারণ আমরা আমরা দীর্ঘদিন প্রায় অনেক বছর আমরা একটি নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে আমরা দেখিনি, যার কারণে এবার আমেজ উত্তেজনা সবই বেশি। তো আমরা তরুণ প্রজন্ম অবশ্যই এমন প্রতিনিধি চাই যারা আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে এবং আমাদের আমাদের একাত্তরের চেতনার প্রশ্নে এবং জুলাই বিপ্লবের চেতনার প্রশ্নে আপোষ থাকবে এবং আমাদের বিপ্লব রক্ষার্থে এবং তরুণ প্রজন্মকে সাথে নিয়ে দেশ গড়ার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য একসাথে কাজ করবে। আমরা এমন এমন জনপ্রতিনিধি এবার চাই।
বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষার্থীদের সাথে কথা বলে জানতে পারলাম যে তারা আগামীর বাংলাদেশ বা নির্বাচিত সরকারের কাছ থেকে তারা আসলে চায় একটি সুন্দর, দুর্নীতিমুক্ত এবং একটি সুশৃঙ্খল একটি দেশ। তারা মূলত চায় তাদের যেন যে কেউ যদি অপরাধ করে তার যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় তার অপরাধ অনুযায়ী, এবং শিক্ষা খাতেও যেন বিভিন্ন ধরনের বাজেট থাকে এবং সেই অনুযায়ী যেন কাজ করা হয়। শিক্ষার্থীরা আরও জানান যে মুক্তিযুদ্ধ এবং জুলাই গণ অভ্যুত্থানের চেতনা নিয়ে যেন আগামীর বাংলাদেশ গড়ে তোলা হয়, এই ধরনের আশা, আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা রাখছেন। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আমি যুক্ত ছিলাম মাইশা মালিহা, NTV online.